গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছো। স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এখন বাজে সকাল 6:30। এখান থেকে আমার ব্লগটা শুরু করছি। তো ব্লগের সঙ্গে থাকো, দেখতে থাকো আমার প্রতিদিনের ব্লগ। তো চলো শুরু করি। কাজ এখনো শুরু করে পারিনি, তার আগে একটা ক্ষতি হয়ে গেল। দেখো এই আঙ্গুলের নখটা পুরো উঠে গেছে, লাল নীল পালিশ বলে বোঝা যাচ্ছে না। হাতে মেশিনে তেল দিয়েছি, পুরো নখটা উঠে গেছে। এই দেখো, এটা কিন্তু মাংস বেরিয়ে গেছে, নখে মাংস গজিয়ে গেছিলো, পুরো নখটা উঠে গেছে। তো চলো, কাজ তো করতেই হবে। মেয়েদের শরীর নাকি কই মাছের জান। তো কই মাছ ডাঙায় থাকলেও কিন্তু অনেকক্ষণ জীবিত থাকে, সেই কারণে এই মেয়েদের সঙ্গে কই মাছের তুলনা করা হয়। সকালের কাজের চাপ আমাদের কখনোই থাকে না। যেহেতু আমার হেল্পিং হ্যান্ড বোনের মেয়ের বিয়েতে দুদিনের জন্য ছুটি চেয়েছে, সেই কারণেই একটু বেশি কাজ করতে হচ্ছে। ঘর মোছা, বাসন মাজা। তো বাসন মাজাটা কিন্তু আমার বৌমা মামুনি কিন্তু করছে, আর আমি একটু ঘর দোর পরিষ্কার করছি। ঘর মোছা, বাসন মাজা ছাড়াও আমার এক্সট্রা অনেক কাজ থাকে, তা নিয়েও সকালবেলা ভীষণই ব্যস্ততার মধ্যে আমার কেটে যায়। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার দিনটা আমার কাছে সব থেকে বড় কাজের দিন বলে মনে করি, কারণ পুজো পাঠটা অনেকটা সময় নিয়ে করতে হয়, তারপরে তো কত বাসন থাকে, আর কাঁসা পিতলের বাসন মাজতে অনেকটা সময় লাগে। তো যাই হোক, কোনো রকমভাবে ঘরটা মুছে নিচ্ছি। দুদিন পরেই তো আবার রাখি চলে আসবে, আর ও কাজ করলে পরে আমি যেন একটু শান্তি পাই। ওর ঘর মোছা কাজকর্ম আমার বেশ পছন্দ হয়। তো একবারে ঘরটাকে মুছে, আর আমাদের যে বাইরে বাড়ির চারিপাশটায় কিন্তু পুরোটা পাকা, জল দিয়ে পরিষ্কার করে ঝাড় দিয়ে ধুয়ে ফেলতে হয়। তো আমার সেই কাজ হয়ে গেছে, এখন বাসন মাজার পালা। তোমরা তো দেখেছো আমার কতটা মানে নখের ওখান থেকে মাংস উঠে গেছে, মাংস বলতে নখের সামনেটা একদম উঠে গেছে, উল্টিয়ে গেছে। তো লাল লাল মাংস দেখা যাচ্ছে, ওটা হচ্ছে রক্ত ছিল, রক্তটা মুছে ফেলেছি। কিন্তু এই আঙুল দিয়ে যে আমি বাসনগুলো কী করে মাজবো সেটাই ভাবছিলাম। তো যাই হোক, আঙুল পরে গিয়ে ঠিক করব, আগে কাজ, তারপরে গিয়ে ওষুধ দিয়ে সুস্থ হব। তো এই কাজের সময় কাজ না করলে সেই সময়টা চলে গেলে খুবই অসুবিধা হয়। সকালবেলা দেখবে একটু দেরি করে উঠলে না কাজের সাথে পারা যায় না। তো আজকে আমার সত্যি একটু দেরি হয়ে গেছে। তো ফটাফট বাসনগুলো মেজে নিচ্ছি। এদিকে ফুলের জন্য ফোন করে দিয়েছি, আমার একটা কাকা শ্বশুর ফুল এনে দেয়। আর এই দেখো আমি এদিকে কাজ করছি, মামনিও কিন্তু কাজ করছে। আমি যেহেতু ডাইনিংটা মুছে এসেছিলাম আর ঘরগুলো মোছা হয়নি, সেইগুলো মামনি হাতে মুছে ফেলছে। আমার এদিকে স্নান সেরে আমি ঘরে চলে এসেছি, ঠাকুরের ফুল নিয়ে বসে পড়েছি। এগুলোকে নিচে গুছিয়ে তারপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো করব। তো সব ঝুড়ি ঝুড়ি করে গুছিয়ে নিচ্ছি। তোমরা তো জানোই আমার এখানে কত মানে অল্প জায়গার মধ্যে আমাকে পুজো করতে হয়। আর দেখো কিচ্ছু রাখার জায়গা নেই। তো আমি এদিকে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। একটু নাড়া লাগলেই কিন্তু ঠাকুর পড়ে যাওয়ার ভয় থাকে, তো অনেক সাবধানে আমি পুজো করি। আর এই যে আমার গোপাল সোনা, রাধে রাধে। তো পুজো পাঠের সম্পূর্ণ গুছিয়ে নিয়ে এখন আরতি পর্ব করে নেব। তারপরে গিয়ে মা লক্ষ্মীর পাঁচালিটা আমি দিনের বেলাতেই পড়ি, সেটা পড়ে নেব।
পুজো পাঠ শেষ করে উঠতে আমার 10টা বেজে গেছিলো। তারপরে আমি চাও খেয়ে নিয়েছিলাম। মাঝখানে তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। বাজার এসে গেছে, বাজারের সমস্ত তুলে নিচ্ছি। আর দেখো পুরোনো আলুর মধ্যে নতুন আলু রেখেছি, কারণ আমি নতুন আলুটা ভীষণ ভালো খাই। বাড়ির লোক এখনও নতুন আলু খাওয়া শুরু করেনি, কারণ ওদের কাছে যেন শক্ত শক্ত লাগে, স্বাদ লাগে না। তো কে কে নতুন আলু খেতে ভালোবাসো কমেন্টে জানিও। তো বাজারটা গুছিয়ে নিয়েছি। এইটা যদি গুছিয়ে নেওয়া হয় না দেখতে ভালো লাগে, না হলে ছড়ানো ছিটানো থাকলে অস্বস্তি লাগে। আর তোমরা তো জানোই আমাদের মিঠাই ভীষণ দুষ্টু। এদিকে আমার মেথি শাকটা হয়ে গেছে, মাছটাকেও ধুয়ে নিয়েছি, জল ঝরে গেছে। এটা লবণ হলুদ মাখিয়ে নেবো, ঝটপট রান্না করব। রান্নায় যত দেরি করব না কাজের তত দেরি হবে। তবুও না আমি 3টের আগে উঠতে পারি না। আমি জানি না আমি কি করি। আজকে একটু কচু শাক রান্না করছি। আমার বৌমা মামুনি ও কচু শাক খেতে চেয়েছে, তো বাজারে পাওয়া যাচ্ছিল না, তবুও বললাম যা পাও তাই নিয়ে আসো। এ দেখো একটা ইলিশ মাছের মাথা আগে থেকেই ভেজে রেখে দিয়েছি, যে ওর জন্য একটু করে দেবো, মুখ ফুটে বলেছে। তো আমার মিঠাইয়ের খিদে পেয়ে গেছে, ও রান্নাঘরের দিকে তাকিয়ে বসে রয়েছে। এদিকে শাশুড়ি মা বেতো শাক কাটছে, এটা কালকে হবে, এটা আর আজকে হবে না, আজকে মেথি শাক হয়ে গেছে। শাশুড়ি মাকে অনেক কাজ দিয়েছি, রসুন বেছে দিয়েছি। এদিকে শাশুড়ি মা টিভি দেখছে, আর এদিকে আমাদের মিঠাই একটা শশা চুরি করে নিয়ে চলে গেছে, কারণ ওর খাবার টাইমটা পার হয়ে গেছে। 12টার মধ্যে খেতে দিই, 12টা 15 বেজেছে মাত্র, তার মধ্যে ও শশাটা পেয়েছে, চুরি করে নিয়ে খাওয়া শুরু করেছে। ও কিন্তু আমাদের সবজি চোর, তোমরা কিন্তু আগে তোমাদের ভিডিও দিয়েছি, কুমড়ো চুরি করে, টমেটো চুরি করে, কড়াইশুঁটি চুরি করে, শশা চুরি করে, এগুলো খেতেও ভালোবাসে, গাজরটা খায় না। জানি না গাজরটা এত সুস্বাদু, ওটাই খায় না। তো যাই হোক, আমি এদিকে মাছটা লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, কারণ মিঠাইকে খেতে দেবো। আর এদিকে কচু শাকটাও দেখো হয়ে গেছে, এত ঝাল দিয়েছি, যত লঙ্কা ছিল সবই কচু শাকে দিয়ে দিয়েছি। মাছটা এতটাই ছিটকাচ্ছে যে ঢাকা চাপা দিয়ে, তোমরা তো জানোই পাবদা মাছ ফোটে, তো খুব সাবধানে ভাজছি। আর মিঠাই এদিকে ঘুরঘুর করছে। আর আমাদের দুটো, মানে আমার দুটো নাতি নাতনি এসেছে, বড় জার ঘরের ছোট ছেলের মেয়ে আর বড় ছেলের ছেলে, এই দুটো নাতি নাতনি। আরও একটা নাতনি আছে মেজো জার ঘরের, সে যেহেতু একটু দূরে থাকে তাই সবসময় আসতে পারে না। আর এই যে মামুনি ওদের সামলাচ্ছে, কারণ ওরা বড্ড দুষ্টুমি করছে। ওরা বাড়িতে কিন্তু ভীষণ শান্ত, এখানে আসলে একটু ওদের আনন্দ হয়, সেই জন্য একটু দুষ্টুমি করে। বাচ্চারা দুষ্টুমি করবে না তো কারা দুষ্টুমি করবে। তো মিঠাইয়ের জন্য ভাতটা রান্না করেছি, মাংসটা নেওয়া হয়নি, তাই মিঠাইকে ভেবেছি আজকে গরম গরম মাছ ভেজে ওকে ভাত মেখে দেবো। ওর খাওয়া নিয়ে কোনো জ্বালা নেই, মাংস দিলেও ভালো, মাছ দিলেও ভালো। কচু শাকটাও নামিয়ে নিয়েছি। ইলিশ মাছের মাথার একটা দারুণ গন্ধ বেরোচ্ছিলো কচু শাকের থেকে, আর রান্নাটাও খুব ভালো হয়েছিল।
এদিকে মিঠাইয়ের ভাতটা মাখতে বাধ্য হচ্ছি, মাছটা ভীষণ গরম, যায় না ভাতটা চট করে মাখতে পারবো কি না। এদিকে মিঠাইকে খেতে দিচ্ছিলাম, মামনি নিজের থেকে সেদে বলছে, মা আমি পাবদা মাছটা রান্না করি। আমি তাহলে করো, মশলা টশলা সবই করা ছিল, মাছও ভাজা ছিল, তো যতটা সেদে করতে পারবে করুক, তাহলে তো আমি জানতে পারবো আমার মামনি কী কী জানে কাজ। যেহেতু ও নতুন, ওকে কোনো কিছু কাজের আমি চাপ দিচ্ছি না, কিন্তু সেদে অনেক কাজই ও করছে। কাজ করার ওর আগ্রহ আছে, চেষ্টা আছে, এটা বেশ ভালো জিনিস। শেখার ইচ্ছা থাকাটাই সবথেকে বড় কথা। তো সেদে যখন চেয়েছে তখন আমি রান্না করতে দিয়েছি যে করো, কোনো ব্যাপার না। তো ও কিন্তু টিফিনটা খুব ভালো বানায়, সেটা নিয়ে কোনো কথা হবে না। কিছুদিন আগে স্যুপ বানিয়েছিল, এত সুন্দর হয়েছে, মেয়েকে ম্যাগি বানিয়ে খাইয়েছে, মেয়ে তো ভীষণ পছন্দ হয়েছে। আমি এতবার করে ম্যাগি বানিয়ে খাইয়েছি, মেয়ের পছন্দ হয়নি। তো ওদের আমি একটু খিচুড়ি দিয়েছি, কালকে একটা প্রসাদ এসেছিলো, সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, রাতে খাওয়া হয়ে গেছিলো, তো সেটা ওদের গরম করে দিলাম। দেখি ননদ বৌদি ভীষণ আনন্দ করে খাচ্ছে, দুজন দুজনকে খাইয়ে দিচ্ছে, বেশ ভালো লাগছে দেখে। আর এই ভালোবাসাটা যেন সব সময় দেখতে পাই। আমি এদিকে রাতের জন্য কাশ্মীরি আলুর দমটা বানিয়ে নিচ্ছি। তো এই আলুর দমটা রাতের জন্য বানিয়ে রাখলে কি রাত্রেবেলা শুধু রুটি বা কিছু একটা করে নিলেই কিন্তু হয়ে যাবে, তাহলে খাটনিটা হয় না। রাতে রান্না না ভীষণ আলিশে লাগে। ছেলের মাথায় এত খুশকি হয়েছে কিছুতেই ট্রিটমেন্ট করবে না, তো একটা ভালো লোশন ছিল যেটা লাগালেই কিন্তু খুশকিটা গায়েব হয়ে যাবে। তো মামুনি জোর করে লাগিয়ে দিচ্ছে। এদিকে আমার আলুর দমটা কিন্তু হয়নি, লাস্ট একটু ধনেপাতা কুচি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। একটু গ্রেভি রাখবো, না হলে আলুতে অনেকটা ঝোল টেনে যাবে, তখন এই শুকনো শুকনো খেতে ইচ্ছা করবে না। তো আমি এখন গ্যাসটাকে অফ করে দিচ্ছি। আর ফাইনাল লুকটা দেখো, খুব মানে লাল লাল করিনি, বেশি লাল লাল দেখলে না খেতে ইচ্ছা করে না, বাড়ির খাবার একটু সাদামাটাই ভালো লাগে। এদিকে দেখি ননদ বৌদি ভীষণই ব্যস্ত, আমাকে তো কেউ পাত্তাই দিচ্ছে না। তো আমি মামুনিকে বলেছি, মামুনি বৃহস্পতিবারে একটু আলতা পরার চেষ্টা করবি। আমি যেহেতু পরি না, আমার পা ফাটে, ফাটার মধ্যে ঢুকে যায়, এই জন্য আমি আলতা পরতে চাই না। তো ওকে বলাতেই ও কিন্তু সকাল থেকেই বলছে আলতা পরবো আলতা পরবো। তো মেয়ে বলছে আসো বৌদি আমি তোমার পায়ে আলতা পরিয়ে দিই। চলে এলাম একদম সন্ধেবেলায়। সন্ধেবেলায় মামুনি আর মেয়ে গেছিলো আমার মেজো যাকে দেখতে, তার তো খুব শরীর খারাপ। আমি একদিন মাত্র গেছি, যেতে পারিনি, আজকে যাওয়ার কথা ছিল, কিন্তু আমার আঙ্গুলের নখটা উঠে গেছে, ভীষণ ব্যথা, চোখটা নিয়েও ভীষণ সমস্যায় আছি, ডাক্তার দেখাচ্ছি, চোখ ভীষণ ব্যথা, চোখও মানে চোখে একটা আঞ্জনি মতন হয়েছে। তো ওরা ওখান থেকে আসার পরে একটু টিফিন বানাচ্ছে, আর টিফিনটা যে আমার মামুনি কত ভালো বানায় সে তোমরা দেখেই বুঝতে পারছো। পপকর্ন মানে জাস্ট বানিয়েই খেয়ে নিই, আর ওর তা হবে না, ও মানে বিট লবণ, গোলমরিচ, চাট মশলা, লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে একদম ভালো করে সুন্দর করে মাখিয়ে, এটাই হচ্ছে ওর পপকর্ন খাওয়ার স্টাইল। তো সবাইকে দিয়েছে, ও বড় এক বাটি বানিয়েছে। এখানে আমরা আছি চারজন, আর আমি তো এখন শাশুড়ি হয়ে গেছি, বৌমার হাতের যত্নই পেয়ে যাচ্ছি শুধু। সাথে কিন্তু চা কফি ছিল। আর আমাদের মিঠাই যেখানে খাওয়া আছে মিঠাই সেখানে আছে, মিঠাইকে দিতেই হবে, পাগলের মতন করছে খাওয়ার জন্য। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে সকাল থেকে অনেকক্ষণ লম্বা একটা ভিডিও শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। Thank you for watching.